আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কোয়েল পাখির বীজ ডিম কতদিন সংগ্রহ করা যাবে বা মেশিনে বসাতে হলে আমাদের কতদিন ডিম একত্রে করে বসানো সম্ভব বা বসালে আমরা রেজাল্ট ভালো পাবো, অন্তত হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ ভালো পাবো। তাদের উদ্দেশ্যে বলছি। তো আমাদের হচ্ছে ডিম, প্রথমেই হচ্ছে ডিম নির্বাচন করতে হবে। ডিম নির্বাচনটাই হচ্ছে বিশেষ প্রক্রিয়া ডিম থেকে বাচ্চা ফোটানোর। কিন্তু তার আগে আমরা এখন জেনে নেই যে ডিম সংরক্ষণ কিভাবে করব। বীজ ডিম সংগ্রহ করতে আমাদের যে কাজটা করতে হবে, আমরা মোটামুটি 2-3 দিনের ডিম একত্রে করে দিতে পারি। এখন যেহেতু শীত, আবহাওয়া ঠান্ডা, সেক্ষেত্রে 5 থেকে 6 দিনের ডিম একত্রে করে দিব, এর থেকে বেশি কিন্তু নিব না। তবে 5 দিনের ডিম নিয়ে করাটাই উত্তম। মোটামুটি এভাবে আমাদের কাজ করতে হয়। আর আমরা যদি গরমকালের হিসাব করি, শীতে 5-6 দিনের তো নিতে পারবো, কিন্তু গরমে কিন্তু 5-6 দিনের আমরা নিতে পারবো না। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে এই ডিমটা আমাদেরকে গরমকালে আমরা যদি 5 দিন নিতে চাই, এই ডিমগুলো আমাদেরকে রাখতে হবে কোথায়? ফ্রিজে। এক কথায় ফ্রিজে নর্মালে। ফ্রিজে নর্মালে আমরা কি করব? ডিমটা সংরক্ষণ করব গরমকালে। এবং সেই ডিম সংরক্ষণ করার পর আমরা ডিমটা বাইর করে বাইরে রাখবো। বাইরে 1-1.5 ঘন্টা রাখার পর তারপর আমরা মেশিনে বসাবো। মনে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। শীতকালে বীজ ডিম আমরা 5-6 দিন বা 5 দিনের ডিম একত্রে করে মেশিনে বসাবো, এক কথায় বাচ্চা ফোটানোর জন্য। এবং গরমকালে 2 থেকে 3 দিনের ডিম একত্রে বসাবো। আর যদি আমাদের প্রয়োজন হয় যে 5-6 দিনের, সেক্ষেত্রে আমরা এই ডিমটা ফ্রিজে নর্মালে রেখে ব্যবহার করব। এখন বীজ ডিম নির্বাচন করাটাই হচ্ছে উত্তম প্রক্রিয়া বা উত্তম কাজ। সব ডিম বসালেই কি বাচ্চা আসবে এমন কিন্তু নয়। এখন ডিম যেমন এই যে এই ডিমগুলোতে প্রিন্ট নাই, এই ডিমগুলো নেওয়া যাবে না। অস্বাভাবিক বা বড় ডিম যেগুলো আছে এগুলোও নেওয়া যাবে না, কারণ এই ডিমগুলোর বাচ্চা আসবে না। আবার দেখুন এই যে এই ডিম, এগুলো হচ্ছে প্রিন্ট নেই। আবার মনে করেন এই যে ছোট সাইজের ডিম, এই ডিমে বাচ্চা কিভাবে আশা করেন একটুক ডিমে? তো এইভাবে আমাদেরকে ডিম নির্বাচন করতে হবে। একই সাইজের একই প্রক্রিয়ার যে ডিমগুলো দেখুন, আমার হাতে যে বর্তমানে ডিমগুলো আছে এগুলোর সাইজ কিন্তু একই। মোটামুটি এইভাবে ডিম বাছাই করে আপনারা ডিমগুলো সংরক্ষণ করবেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের হ্যাচিং রেট অন্তত 90% আসবে। তো এভাবে আমরা ডিম নির্বাচন করি। অনেকেই করেন কি, এই বাছা বাছি করেন না, 100-র মধ্যে দেখবেন 60-70টিতে বাচ্চা আসে বা 50টিতে আসে। কারণ আপনারা এই যে অস্বাভাবিক যে ডিমগুলো, এগুলো মাথা নরম, এই ডিমগুলোর মাথা নরম, এই ডিমগুলো ছোট, আবার কিছু ডিম অস্বাভাবিক বড়। এই ডিমগুলোতে দেখবেন কোনো কোনো ক্ষেত্রে 2টি কুসুম আছে। তো এই ডিমগুলো আমাদেরকে ছাঁটাই করে ফেলতে হবে। এই ডিম থেকে আমরা কখনোই বাচ্চা আশা করতে পারি না। আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পেরেছি বীজ ডিম নির্বাচন করবেন কিভাবে, কিভাবে বীজ ডিম থেকে মোটামুটি 90% প্লাস রেজাল্ট পাবেন, হ্যাচিং রেজাল্ট। তো আলহামদুলিল্লাহ এভাবে কাজ করুন, ইনশাল্লাহ আপনারাও সফল হবেন।